মাশরাফি এবং সাকিব আল হাসানকে বাংলাদেশের ভক্তরা, বাংলাদেশের জনগণ, ক্রিকেট ভক্ত অনেক বেশি পছন্দ করত। তবে এবারের কোটা আন্দোলনে এই দুজনের নীরব ভূমিকার কারণে এখন জনগণের রোষের মুখে পড়েছে সাকিব আল হাসান এবং মাশরাফি বিন মুর্তজা, যার প্রমাণটা মিলেছে দুইটা ব্যতিক্রম ঘটনাতে। একটা ছিল কানাডার গ্লোবাল টি-20 লিগ খেলতে যাওয়া সাকিব আল হাসানের সঙ্গে সেখানে একজন প্রবাসীর সঙ্গে তার বাকবিতণ্ডা হয়েছে এবং ইতিমধ্যে আপনারা জেনেছেন যে সেখানে কি কথোপকথন হয়েছিল দুজনের মধ্যে। বিষয়টা ভালোভাবে নেয়নি ভক্তরা, কারণ সাকিব আল হাসান প্রবাসীকে জিজ্ঞাসা করেছিলেন আপনি দেশের জন্য কি করেছেন। সাকিব আল হাসানের এইরকম পরিস্থিতিতে এইরকম উত্তর আশা করেনি ভক্তরা, যার কারণে এখন সাকিব আল হাসানকে রীতিমতো ধুয়ে দিচ্ছে ভক্তরা। অন্যদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া আরেকটি ঘটনায় দেখা যাচ্ছে মাশরাফি বিন মুর্তজাকে বেশ তির্যকভাবেই অপমান করছে ভক্তরা। মাশরাফির নামের সঙ্গে নড়াইল এক্সপ্রেস যে বিশেষণটা যুক্ত রয়েছে সেটাকে এখন ব্যঙ্গ করছে ভক্তরা। একই সঙ্গে মাশরাফি বিন মুর্তজার দেয়ালে অঙ্কন করা ছবিতে জুতা ছুঁড়ে তাকে চরম অপমান করেছে ভক্তরা। বর্তমান প্রেক্ষাপটে এই দুজনের নীরবতার কারণে বেশ ক্ষিপ্ত ভক্তরা ঘোষণা দিয়েছে ভবিষ্যতে এই দুজনকে আর কখনোই তারা সাপোর্ট করবে না, কখনোই তারা ডিফেন্ড করবে না।